দেড় হাজার বছর আগে যিনি কোরআন নাজিল করেছেন ওই দিন জানিয়ে দিয়েছেন আমি আল্লাহ দুনিয়াতে তোমাদের পাঠিয়ে দিয়ে চুপ করে নেই তোমাদের দুই কাঁধে দুই সিসিটিভি আমি আল্লাহ সেট করে দিয়েছি আর এই দুই সিসিটিভি চালাবার জন্য দুইজন ফরিস্তাকে জিম্মেদারি দিয়েছি সো দে আর কল্ড কেরামান কাতিবিন ইয়ালামুন মা তাফালুন জন্মের দিন থেকে মায়ের পেট থেকে বেরিয়ে আসো আমি আল্লাহ বলছি স্টার্ট এই ফরিস্তা গো নিঃশ্বাস জন্মের দিন থেকে নিটিল দা ডে অফ ডেথ তোমার মৃত্যুর দিন পর্যন্ত জীবনে যা কিছু করো ভালো অথবা মন্দ আমার সবই সমেত এই সিসিটিভিতে সবকিছু রেকর্ড হচ্ছে অন দা ডে অফ রিসারেকশন কিয়ামতের মাঠে যে দিন দাঁড়াবে আমি আল্লাহ তোমাদের এই মুখে তালা লাগিয়ে দেব ওয়া তুকাল্লিমুনা আইদিহিম আল ইয়ামান নাকতিমু আলা আফওয়াহিহিম ওই দিন তোমাদের কিছু বলার প্রয়োজনই পড়বে না আমি জিজ্ঞাসাও করব না কেন কেন জিজ্ঞাসা করে তো শুনবেন ঠিক করেছে না করেছে বলে প্রয়োজনই হবে না আমি তোমাদের জবানে তালা লাগিয়ে দিয়ে ক্যাসেট কে ওই দিন চালু করে দেব আলিয়ামা আলা আফওয়াহিহিম তোমাদের জবানে ওই দিন তালা লাগানো হবে ওই দিন ক্যাসেট খুলে দেব তোমাদের হাত পা চোখ যা কিছু আমার সঙ্গে পুরো কেসে এইভাবে বাজি শুনিয়ে দিবে আর আমি দেখে নেব তোমরাও দেখে নেবে কি করেছি না করেছি সব দেখে নেবে আল্লাহ দুনিয়াতে আমাদের এমনি চলো কি मस्ती করো আমাদেরকে आजाद করে ছেড়ে যায়নি কোরআন বলছে কেরামান কতিবিনা ইয়ালামু লমা তাফালু এমন দুই ফেরেশতা যাদের এক সেকেন্ডের জন্য চোখে তন্দ্রা না। ভুলে দিয়েছে পরিচয় করিয়ে দিয়েছে পরিচয় করিয়ে দিয়েছেন এক সেকেন্ডের জন্য এই দুই ফরিস্তার চোখে নিদ্রা সেনা তন্দ্রা সেনা সেনা ইচ্ছেন আভরি অ্যাক্টিভিটি সফ ইউর লাইফ আই দ্য ইজ মে গুটার ব্যাক ভালো অথবা নেক অমল অথবা মন্দ আমল যা করো যদি ভালো আমল করো এই লিখছে যদি মন্দ আমল করো ওই লিখছে লিখছি দুইজনের দুই রকমের কাজ হয় তখন মনসা বলছিলেন তো আল্লাহ আমাদের দুনিয়াতে আজাদ করে ছেড়ে দেয়নি পাঠাবার সঙ্গে সঙ্গে দুটো ক্যাসেট ক্যাসেট সিসিটিভি বসিয়ে দিয়ে দুনিয়াতে এবারে ছেড়ে দিয়ে বলছে বি কে আরফুল সাবধানে সবাইকে সারা দুনিয়ার সব্বাইকে ফাঁকি দিতে পারবে আমার এই দুর্চোখকে ফাঁকি দেবার কোনো রাস্তা নেই এই জন্য আল্লাহ বাগ জনমৃত্যুর মাঝখানে আমার দিয়েছিল জীবনটাকে ধন্য করবার জন্য জীবনটাকে ধন্য করবার জন্য কারণ আমার কাছে ফিরে আসতে হবে আর আমি ওই দিন তোমাদের সামনে ক্যাসেট চালিয়ে দেবো সে ক্যাসেট সবই সমেত তোমরা আওয়াজ পর্যন্ত শুনতে পাবে কি করেছ দুনিয়া কি করেছ কে কি করেছ দুনিয়ায় হাদিসে পাকের মধ্যে এক জায়গায় এসছে ওই সময় আল্লাহ পাক হাতের ক্যাসেট খুলে দেবে অত আল কাল্লিমুনা আইদিহি আমি সুইচটা টিপে দেব যেমন মোবাইলে সুইচটা টিপে দিই যেটা প্রয়োজন গুগলে ওখানে টিপি দিয়ে আমি তোমাদের হাতে সুইচ টেপে দেবো ও তু কাললিমিনা ও আমার সঙ্গে কথা বলুন ও তু কাল্লিমোনা আই দি কথা বলুন তো এই সময় বলতে গিয়ে সব কখন কোন সময় কি করেছে ভালো জায়গায় গেছে অথবা কোনো ছেলের দিকে হাত বাড়িয়েছি কোথায় গেছে কোনো ভালো কারো গরিব মানুষের দিকে দুটো দশটা টাকা বার করে দিয়ে গেছি অথবা কারো পকেট থেকে কিছু বার করে নেবার জন্য হাত বাড়িয়েছি সব এই দিন সে ফাঁস করবে ওই সময় আমি লোকটা মজিবর বলবো হ্যাঁ রে হা হা আমার পুজিত এতটুকু দয়া নেই ইস তোমাকে দুনিয়া থাকা অবস্থায় কিভাবে হেফাজত করেছি তুমি একটা বিয়েরও মনে করো না ওই যে সেদিন মারামারির টাইমে লোকগুলো দৌড়ে এসে কিভাবে মানে বাড়িটা লাঠিটা ছিল তোমাকে মারবার জন্য আর যদি পড়তো তোমার এই জায়গায় তুমি বলো তো দুই টুকরো হয়ে যেত ঠিক করে আমি সঙ্গে সঙ্গে বাঁচাবার জন্য হাতটাকে এরকম করেছি তোমাকে বাঁচিয়ে দিয়েছি আর আজ তুমি কি না আমার ব্যাপারে সব খুলে বলছো ওই সময় হাত বলবে আমার বানানেওয়ালা আল্লাহ আমাকে তোমার হাওয়ালা করে দিয়েছিল আমার বানানেওয়ালা আল্লাহ তোমার হাওয়ালা করে দিয়ে বলেছিল এই হাত নিয়ে তুমি কি করবে আর কি করবে না এই হাত কোথায় যাবে কোথায় যাবে না বলে দিয়েছিল তা তো তুমি করি আমার আল্লাহ যখন জিজ্ঞাসা করেছে আজ আমি সব রাজ ফাঁস করে দেব আমার আল্লাহ বলেছে তো আমার আল্লাহ বলেছে আজ আমি সব রাজ ফাঁস করে দেবো কোনো গোপন থাকবে না থাকবে না তো দুনিয়াতেও আমরা দেখি এবার এটা পাননি

আল্লাহ হাত আমার আমার কথা শুনবে শোনা তো দূরের কথা পানটা যে আমি এইভাবে একটু তুলে নেব না তারও কোন ক্ষমতা নেই তিনি যে এটা আমার সঙ্গে জুড়ে দিয়েছেন তিনি তার পাওয়ার শেষ করে নিয়েছেন চোখ থাকলে দেখা যাবে কোথায় লেখা আছে কোন বইয়ের পাতায় আমাকে দেখাবেন কেউ মেহরবানি করে চোখ থাকলে দেখা যায় কান থাকলে শোনা যায় জবান থাকলে বলা যায় আচ্ছা কোথাও লেখা ভাই আপনার নামটা চিল্লাম নাম আরে আপনার চাইতে বারো সুন্দর চেহারা সুশ্রী তো লোকটা ওরকম করছে কেন আপনার চাইতে ভালো চেহারা ভালো মুখ ভালো কাপড় চোপড় ভালো ফ্যাশন স্টাইল তো লোকটা ওরকম করছে কেন ভাই আপনার বাড়ি চুপ করে আছে আরে ভাই আপনাকে বলছে আপনার বাড়ি পাশের লোকটা বলছে আসলে উনি কানেই শোনেন আল্লাহ দে দিয়েছে কান থাকলে শোনা যায় না যদি আমি আল্লাহ না শোনাই এ জবান থাকলে বলা যায় না আমি আল্লাহ যদি না দেখাই বলাই এ চোখ দেখে না আমি আল্লাহ যদি না দেখাই বল কি বলে লোক ভাই ওনাকে আসলে কি করে চিনবে উনি তো জন্ম অন্ধ জন্মের থেকেই চোখে দেখে আল্লাহ দেখি এ হচ্ছে হকিকতে হচ্ছে ইমান লাইলা

চব্বিশ পঁচিশ বছর বয়স চেয়ে ছেলেটা ওই ওই বসে বসে আল্লাহ তোমাকে একে দেখো আর তোমার নিজের চেহারাটাকে দেখে ভালো করে বুঝে নাও এ আল্লাহ এ বেচারা দুটো দাঁড়াতে পারে না চব্বিশ বছরের ভেরি বছরের বয়সের লোক তো মানে যুবক হয় আর সে দাঁড়াতে পর্যন্ত পারে না আর ই আল্লাহ তুমি কত দয়ালু যে আমাকে শুধু দাঁড়ানো নয় দৌড়াবার আল্লাহ তুমি আমাকে ক্ষমতা দিয়েছ কবে আল্লাহ কোন জিনিসটা শীত করে নেবে জানা নেই জন্য দোস্ত একটু হুস করে চলিয়ে দুনিয়া মজা উড়াবার জায়গা নয় হুশ করে চলিও আমার কাছে ফিরে আসতে ওই দিন আমায় চারটা জবাব নেব সারা জীবন কোন আমলে কাটিয়েছ জবানই যখন টকবক করতো ওই জবানের ওই জবান কালের পুরো হিসাব শোনাও সেকেন্ড কোয়েশ্চেন সারা জীবনে হিসাব দাও দ্বিতীয় কোশ্চেন জওয়ানি যখন ছিল পনেরো থেকে তিরিশ পঁয়ত্রিশ ওই সময়টা কি করে কাটিয়েছে মাল কোথা থেকে এসেছে আর কোথায় লাগিয়েছো পুরো হিসাব দাও টাকা হিসাবে নয় পয়সা হিসাব পাই পয়সা কি করে টাকার হিসাব দিলে পঞ্চাশ পয়সাগুলো যদি বাচ্চা যায় ফাঁকি দিয়েছ মদ খেয়েছ ও হবে না পাই পাই কোন রাস্তা দিয়ে মাল কামিয়েছো আর কোন রাস্তায় মাল লাগিয়েছো আমি তো বলে দিয়েছেন কিভাবে কামাবে কিভাবে খরচ করবে फोर्थ क्वेश्चन विल बी देयर চতুর্থ যে দ্বীন এলম তোমার জানা ছিল তার উপরে কতটা নিজেকে চালিয়েছে তুমি তো মুসলমান জানতে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ নয় ফরজে আইন দশ বছরের পরের থেকে ছেলে অথবা মেয়ে পাঁচ নামাজ পড়া ফরজে আইন না পড়া গুনাহে না পড়া মুসলমানের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই ইসলামের সাথে তার কোনো সম্পর্ক নেই শুধু ইসলাম থেকে বেরিয়ে চলে গেছে যার কাছে নামাজ নেই ইসলামে তার কোন জায়গা